Jamie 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 Jamie, কি এক দারুণ ম্যাচ রে ভাই। জেমি কিন্তু আজকে দুর্দান্ত খেলে দেখিয়ে দিয়েছে, একদম ম্যাচের এক নাম্বার নায়ক। Well done team India, well done. সাব্বাস বেটে হাত, সাব্বাস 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 বেটে হাত, ওয়েল ডান। ওরে ভাই রে ভাই রে, আমি তো পুরাই এক্সাইটেড, খুব এক্সাইটেড ছিলাম রে ভাই। আমি তো কোনোদিনও কল্পনাও করিনি যে এত রান চেস করতে পারবে। সাব্বাস দেখলাম রে ভাই। হ্যাঁ, বাপ রে বাপ, আনবিটেন অস্ট্রেলিয়াকে ইন্ডিয়া হারিয়ে দিল, তাও সেই ধ্যামালি সেমালি রান চেস করে। O D I world cup, women's world কাপের ওয়ার্ল্ডের রেকর্ডের মধ্যে এই তো দিনের মধ্যে কেউ তিনশোরও সাড়ে তিনশো রান, তিনশো চল্লিশ রান চেস করতে পারেনি। এর আগে সেই রেকর্ডটা করেছিল তিনশো তিরিশ রান অস্ট্রেলিয়া চেস করেছিল, তাই সে ইন্ডিয়ার বিপক্ষে। আবার কালকে সেই রেকর্ড ভেঙে দিল ইন্ডিয়ার, ভারতের মেয়েরা অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রায় তিনশো আটত্রিশ রান চেস করে। বাপরে বাপরে বাপ ভাই, আমি তো যখন অত রানে টার্গেট দিল আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম ভাই, সত্যি বলছি। কিন্তু আমি কল্পনাও করতে পারিনি যে এই রান চেস করতে পারবে। আমি ভাবেছিলাম যে হয়তো বা তিনশোর কাছাকাছি যেতে পারবে, পঞ্চাশ রান বা ষাট রানের মধ্যে কি যেন কি যেন হারতে পারে, কিন্তু বা যা দেখলাম রে ভাই, আমি তো হতভম্ব হয়ে গেছি দেখে, মানে অবাক, I am তো অবাক বলে। হ্যাঁ, ইয়ে রে ভাই রে ভাই, আজকেও অস্ট্রেলিয়া টসে জিতেছিল, ব্যাটিংয়ে কি এক দুর্দান্ত। প্রথমে এলিশা হেলি আউট হয়ে গেল, তারপর দুইজনে তাদের এক ওপেনার এবং তিন নম্বর ব্যাটার মিলে প্রায় আড়াই দেড়শো রানের অধিক পার্টনারশিপ করে ফেলে। বাপ রে বাপ, তাদের পঁচিশ ওভারের মধ্যে প্রায় দেড়শোরও অধিক রান হয়ে যায়, প্রায় একশো ষাটের মতন রান হয় পঁচিশ ওভারে মাত্র, তাও এক উইকেট হারিয়ে। হ্যাঁ, কি বলবো, এই আনবিটেন অস্ট্রেলিয়াকে ফাইনালে যেতে দিল না অস্ট্রেলিয়া, ইন্ডিয়া সেমিফাইনালে তাদেরকে হারিয়ে দিল পাঁচ উইকেটে। ভাবা যায়, পাঁচ উইকেটে আটচল্লিশ ওভার তিন বলেই ইন্ডিয়া ম্যাচটা জিতে যায়। আর কি বলবো ভাই রে ভাই, এইবার অস্ট্রেলিয়া হারে হারে টের পাবে যে সারা ম্যাচ জিতে এসে নকআউটে একটা ম্যাচ হারলে এই এখানে কতটা কষ্ট হয়। এর আগে আমরা বুঝতেছিলাম, এইবার তারা একদম জাগা মতো তাদের একদম লবণ মরিচ ঝাল সব পড়ে গেছে। এইবার বুঝতে পারবে তারা কি জিনিস ফাইনালে গিয়ে নকআউটে ম্যাচ হেরে গেলে। এর আগে এরকম বড় চেস কেউ করতে পারেনি, এইবারই প্রথম। তাও ইন্ডিয়া তাও নকআউটে এসে তাদেরকে সাড়ে তিনশো তিনশো চল্লিশ রান চেস করে দেখিয়ে দিছে। এর আগে তো ইন্ডিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়া সেটা গ্রুপ স্টেজে করেছিল, তবে সেটাতেই অস্ট্রেলিয়া তিন উইকেটে জিতেছিল। তবে এইবার ইন্ডিয়া পাঁচ উইকেটে জিতে নিয়েছে তাদের বিপক্ষে। পুরা একদম আজকে তারে কালকে তো পুরো একদম বাঁশ ভরে দিয়েছে একদম। আজকে এইবার বুঝতে পারবে তারা যে এই ইন এই এই নকআউটে ম্যাচ হারলে কেমনটা লাগে। আনবিটেন সেই দুই হাজার সতেরো সাল থেকে আসি পুরা তারা কোনো ম্যাচই হারেনি ওডিআই ওয়ার্ল্ড কাপে। পুরা এইবারই আসে নকআউটে তাদেরকে ইন্ডিয়া হারিয়ে দিল। তাও এর আগে একটা ইন্ডিয়া হারিয়েছিল, তবে কালকে আরও একটা ইন্ডিয়া হারিয়ে হারিয়ে দিয়েছে। মানে ভাই রে ভাই, এই ম্যাচের ইন্ডিয়া তাদের হয়ে মোটামুটি, তারপর আরও একজনে প্রায় এল দ্বিতীয় ব্যানারটা প্রায় একশো উনিশ রানের মতন করে, তারপর তাদের আরও একজন ব্যাটার প্রায় ষাট রানের মতন করে দুর্দান্ত তিন তিনটা রান আউট হয়েছে ভাই, কি বলবো, তিন তিনটা রান আউট। দুর্দান্ত ইন্ডিয়ার বোলিংয়ে লাইন আপ ছিল। শেষের দিকে লাস্ট পঁচাশি রান তুলতে তাদের পাঁচ উইকেট হারিয়ে ফেলে। মাঝখানে চল্লিশ, মাঝখানের তিরিশ ওভারে মোটামুটি ভালোই রান তুলেছে, মোটামুটি প্রায় এক দুইশো রানের মতন তুলেছিল। তার মধ্যে মোটামুটি দুইটা না একটা চারটা উইকেট হারিয়েছিল। তারপরে শেষের দিকে আরও পাঁচটা উইকেট হারায়, তারা একশো আটত্রিশ উনপঞ্চাশতম উনপঞ্চাশ ওভার পাঁচ বলে তারা অল আউট হয়ে যায়। তারপরে ইন্ডিয়া ব্যাটিংয়ের নামে দিল স্মৃতি মান্ধানা আর এই সেমা শেফালি ভার্মা দুইজন মিলে সুবি সুবিধা করতে পারেনি। শেফালি ভার্মা প্রথমেই আউট হয়ে যায়, তারপর স্মৃতি মান্ধানা, তারপর এই জেমিস, এই দুইজনে মিলে দুই ওপেনার, এক ওপেনার আর তিন নম্বর ব্যাটার মিলে দুইজনে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে। দুইজনের ব্যাটিংয়ের পর ষাট পঁয়ষট্টি রানের মাথা গিয়ে যে আমাদের এই স্মৃতি মান্ধানা আউট হয়ে গেলে, দিদি আউট হয়ে গেলে, তারপরই আসে আমাদের ক্যাপ্টেন দিদি, তারপর তো সেই ক্যাপ্টেন এবং দুই দা Rodrigo, কি বাইরে ভাই, তাই এক নামেই যথেষ্ট। তারা আজকে গোটা ভারত আজকে তার এক নামে ভূত হয়ে থাকবে ভাই। আমি সত্যি বলছি, আজকে যে অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়ার সেকেন্ড দ্বিতীয় ম্যাচ আছে সেটা নিয়ে হয়তো বা অনেকে ভুলে গিয়েছি কালকের ম্যাচের জয়ের জন্য। কি বলবো ভাই, হ্যাঁ, একে অত্যাধিক সুন্দর একটা জয় ছিল। মানে এই জয়টা ভারতের নারী দলের প্রাপ্যই ছিল। এর আগে টানা তিন ম্যাচ হেরেছিল, প্রায় সেমিফাইনালে যাওয়াটাই অনিশ্চিত ছিল। শেষের দিকে তাও নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনালে যাই হোক পৌঁছে যায়, তাও সেখানে গিয়ে সেই অস্ট্রেলিয়াই পায়। তবে অস্ট্রেলিয়া কিবার আজকে বুঝিয়ে কালকে বুঝিয়ে দিয়েছে যে এইবার এই উচিত জায়গা মতো একদম ঝাল লবণ লঙ্কা পড়ে গেছে না, এইবার বুঝতে পারবে তারা কি জিনিস ইন্ডিয়া। মানে কি বলবো ভাই রে ভাই, জেমি ওভার Jemima Rodrigues আর এদিকে আমাদের ক্যাপ্টেন হারম্যান হারম্যানপ্রীত কৌর দুইজনে মিলে প্রায় একশো ষাট পঁয়ষট্টি রানের দুর্দান্ত একটা জুটি করে তাদের সেই জুটিতে মোটামুটি মূলত ম্যাচটা ভারতের হাতে এসে যায়। মানে কি বলবো ভাই রে ভাই, একেবারে দুর্দান্ত দুইজনে ব্যাটিং করেছে। তারপর যখন উনআশি নব্বই বলে উনআশি অষ্টাশি রানে এই আমাদের ক্যাপ্টেন আউট হয়ে যায়, তখন তারপর থেকে ধীরে ধীরে রানও প্রায় তখন চেপে এসেছে, প্রায় একশো রানের মতন বাকি রয়েছে। তখন দুর্দান্ত এক একজন আসে আর দুর্দান্ত কয়েকটা করে ইনিংস খেলে যায়। একজন এসে প্রায় বিশ বলে বাইশ, ছাব পনেরো বলে তিরিশ, ছাব্বিশ বলে পঁয়ত্রিশ এরকম করে রানের ইনিংস খেলতে থাকে। তার এদিকে অন্য প্রান্তে জেমি জেমিস একদম অবিচল আছে, সে প্রায় সেঞ্চুরি করেও তার কোনো উদযাপন নাই, হাফ সেঞ্চুরি করেও তার কোনো উদযাপন নাই। মানে সে প্রায় একশো নিরানব্বই বলে প্রায় একটা দুর্দান্ত সেঞ্চুরি করে সেঞ্চুরি করে কে শান্ত হয়, সে আরও খেলতে থাকে, ম্যাচ শেষ করেই তবে মাঠে মাঠেই ফিরে আসে। তারপর তো কি বলবো ভাই রে ভাই, তার জয়ের পর যে এক দৃশ্য, বিরল দৃশ্য, মানে চোখের অশ্রু কি ধরে থাকা যায় রে ভাই। একদম এই কান্না কোনো দুঃখর কান্না ছিল না, এটা ছিল সুখের কান্না। কারণ অনেক দিন পর ইন্ডিয়া ফাইনালে উঠেছে, তবে এইবার তাও সেই আনবিটান অস্ট্রেলিয়াকে হারিয়েই ফাইনালে উঠেছে। হুম, বলতে হবে কিন্তু ভাই, কিন্তু দুর্দান্ত খেলা দেখাইছে রে ভাই। এই রকম খেলাই তো চায় ইন্ডিয়ার মানুষ। প্রায় একশো চল্লিশ কোটি ভারতবাসীর আজকে প্রায় মন অনেক খুশি রয়েছে। কি বলবো ভাই, মানে মনে আর মুখে আর কোনো কথা আসতেছে না। হ্যাঁ, এই রকম করেই তো মানে এইবার অস্ট্রেলিয়াকে আর কি বলবো ভাই, আমার মুখে আর কোনো কিছুই আসতেছে না, একদম জায়গা মতো ভরে দিয়েছে আজকালকে। হ্যাঁ, কি বলবো। আর এদিকে তো অন্য অন্য বোলিং লাইন আপ, ফিল্ডিং, আর অস্ট্রেলিয়ার ফিল্ডিংয়ের কথা কি বলবো, দুই দুইটা সহজ ক্যাচ ছেড়ে দিয়েছে। সেই মূলত অস্ট্রেলিয়া ক্যাচ ছাড়াতেই মূলত ম্যাচটা হেরে গিয়েছে আমার মনে হচ্ছে। কিন্তু ম্যাচটা যে হেরে গেছে আমি খুব খুশি হয়েছি। মানে তারা বেশি বারবার এসে তাদের মানে সাত সাতটা ওডিআই ও নারী ওয়ার্ল্ড কাপের ট্রফি রয়েছে, তাও বাপরে বাপ তাদের কি চেয়ে একজন এককটা ব্যাটারের। আজকে এলিশা হেলি সেঞ্চুরি করতে পারেনি, তবে আর একজন আর এক এলিশা হেলি সেঞ্চুরি করে দিয়েছে একশো উনিশ রানের এক মারকুটা ইনিংস খেলে। তারপর আরও একজন প্রায় ষাট রানের এক ইনিংস খেলে। তবে যারা যতই জি করুক, তবে ইন্ডিয়ার সঙ্গে তারা আজকে পারে পেরে ওঠেনি। তবে ইন্ডিয়া কিন্তু আজকে আনবিটেন অস্ট্রেলিয়াকে হারিয়ে একেবারে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। প্লেয়ার অফ the match হয়েছে জেমি জেমি রদ্রিগস, মানে তারই প্রায় প্লেয়ার অফ the match প্রাপ্য ছিল। প্রায় বিশটার মতন চার মেরেছে, তারপর দুইটার মতন ছক্কা মেরেছে। কি আর বলবো, মানে আর কোনো কথাই নাই। যাই হোক, ম্যাচটা অনেক সুন্দর ছিল, খুব এনজয় করেছি। আরও ম্যাচটা নিয়ে বহুত তথ্য দিলাম। মানে এই সফল সবচেয়ে হাইয়েস্ট রান চেজ ইন্ডিয়া এবার করে ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলে দিল। প্রায় তিনশো আটত্রিশ রান চেস করেছে। শেষের দিকে যখন দুই ওভার ভাব বা দুই ওভার বাকি, তখনই একটা চার ছক্কা মারলো, কিন্তু ছক্কাটা হলো না, চারও হলো না, সেখানে দুই রান নিল। তারপরের বলে আবারও ডাবল মেরে জেমি এই একটা চার মেরে দিয়ে ম্যাচটা শেষ করে প্রায় তিনশো একচল্লিশ রান করে ফেলে দেয় ইন্ডিয়া। আর তখনই ইন্ডিয়া ম্যাচটা জিতে যায় মূলত। আর ইন্ডিয়া জিতে ফাইনালে উঠে যায়। আগামী সেকেন্ড নভেম্বর হতে চলেছে সেই মুম্বাই হয়তো বা হবে, তবে সেটা আমি শিক্ষা এর পরের ভিডিও আপনাদেরকে তোমাদেরকে আপডেটটা জানিয়ে দিব। সেটাও হয়তো বা সেখানেই হতে পারে। সাউথ আফ্রিকার সঙ্গে এই তিনটা বাজাতে আরম্ভ হতে চলেছে নয় সেকেন্ড নভেম্বর। সবাই রেডি তো ফাইনালের জন্যে? অবশ্যই ফাইনাল আমরাই জিতবো, দেখা যাক কি হয়। Tata, bye bye.